চলুন তাহলে চলেই এলাম রান্না পুজোর part 2 নিয়ে। জানেনই তো কালকে সব ভাজাভুজি করেছিলাম আর বলেছিলাম আজকে মাছটা রান্না হবে, জানেন। আর মাছ বলতে ইলিশ মাছ, চিংড়ি মাছ, এটাই রান্না পুজোর মেন। কিন্তু জানেন আমাদের বাড়িতে অনেকজনকে বলা হয়, সেই কারণে ইলিশ মাছটা পারলাম না। চলুন তাহলে পুজো চালু করে দিয়েছে। এটা আমাদের বাড়ির বড় যা, মানে এই বংশের বড় যা, সব বাড়িতে কম বেশি উনিই পুজো করেন। তাহলে পুজো হয়ে যাক, পুজো চলছে এখন। অনেক তাড়াতাড়ি পুজো চালু হয়ে গেছে, এখনও আমি স্নান সারিনি। চলুন তাহলে স্নান করে রান্না সেরে নেই। রান্না বলতে আজকে শুধু হবে চালতা দিয়ে খেসারির ডাল আর হচ্ছে মাছের ঝাল, কারণ কালকে তো দেখেইছেন সব রান্না কমপ্লিট। তাহলে চলুন মাছটা ভেজে নিই। মাছ ভাজতে ভাজতে বলি, ওই যে যাটাকে দেখলেন ওদের বাড়িতেই মেন পুজো হয়, আর ওই প্রসাদ সব বাড়িতে মিশিয়ে কি বলে সব নিয়ম পালন সেইটাই হয়। কারণ এখনকার কেউ চেষ্টা করে তো সেই নিয়ম পারেন না, কারণ ওটা সারা রাত জেগে নাকি উনুনকে জেগে নিয়ে পুজো করতে হয়। কথা বলতে বলতে মাছ ভাজা কমপ্লিট। মাছ ভাজা হয়ে গেলে রান্নাটাও সেরে নেই। সবটা তো দেখাতে পারলাম না ভিডিওয়, তাই রান্নাটার কিছু অংশ দেখালাম। দেখাতে দেখাতে চলুন খাওয়া দাওয়া করার জন্য অতিথিরাও চলে এসেছে। কিছু কিছু অতিথি এসেছে আর কিছু কিছু এখনও আসতে পারেনি। তাহলে আমিও অনেক বেলা হয়েছে, খাওয়া দাওয়া সেরে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।